আজকের ভিডিওতে দুটো বিষয় নিয়ে কথা বলবো। একটা হচ্ছে মোহনবাগানের নতুন বিদেশি রিউমার, আর একটা হচ্ছে আশিক কুরুনিয়ান, একে নিয়ে আমি কথা বলবো। আশিক কুরুনিয়ান কীরকম প্লেয়ার, লিস্টনের সঙ্গে তার পার্থক্য কী, এইটা নিয়েই আলোচনা করব। প্রথমে যদি চলে আসি আশিক কুরুনিয়ানকে নিয়ে, অনেকেই আমাকে মেসেজে লিখেছেন আশিক কুরুনিয়ানকে প্রথম থেকে কেন খেলানো হচ্ছে না, লিস্টনকে কেন সুযোগ দেওয়া হচ্ছে বারবার, লিস্টন তো বারবার মিস করছে, ও অকারণ শট মারছে, পাস দিচ্ছে না, গোল মিস করছে, লিস্টনের অনেক সমস্যা আছে। কিন্তু এটাও আমাদের ভেবে দেখতে হবে লিস্টনের কিন্তু স্কোরিং ক্যাপাসিটি আশিক কুরুনিয়ানের থেকে অনেকটাই বেশি। আবার আশিক কুরুনিয়ানের ক্ষেত্রে অ্যাসিস্ট প্রোভাইড করার সংখ্যা বা ক্ষমতা লিস্টনের থেকে অনেক বেশি। এখন সমস্যা হচ্ছে যদি লিস্টন খেলে তখন কি সুবিধে মোহনবাগান পাচ্ছে। লিস্টন খেলার সময় অ্যাকচুয়ালি গোল স্কোরার আপনি পাচ্ছেন মোটামুটি চারজন, এছাড়া পেছন থেকে তো যে কেউ গোল করতে পারে, অনিরুদ্ধ থাপা গোল করতে পারে, আপুইয়া গোল করতে পারে, শুভাশিস গোল করতে পারে, টম অ্যালড্রেড গোল করতে পারে, অ্যালবার্টো রড্রিগেজ গোল করতে পারে, যে কেউ গোল করতে পারে, সেটা আলাদা। কিন্তু মেনলি আমাদের যাদেরকে আমরা ধরে নিচ্ছি গোল করবে বা স্ট্রাইকার পজিশানে বা গোল করার সবথেকে বেশি সুযোগ পাবে, তারা কিন্তু Liston Colaco, Dimitri Petratos, Jamie Maclaren বা জেসন কামিন্স যেই খেলুক সে, এবং মনবীর সিং। এবার সাহালের গোল স্কোরিং ক্যাপাসিটিটা কিন্তু অতটা ভালো নয়। সাহাল যতটা ভালো পায়ের কাজ ইউজ করতে পারে, মাঝ মাঠে যতটা খেলা তৈরি করতে পারে, সেরকম কিন্তু ও গোল স্কোরটা অত ভালোভাবে করতে পারে না। তো সাহাল খেললেও আমি সাহালকে ধরছি না। এইবার ব্যাপারটা হচ্ছে যে অপোনেন্ট তো আমাদের দুজন মেন যারা গোল করতে পারে সেটা হচ্ছে জেসন কামিন্স বা জেমি ম্যাকলারেন যে রয়েছে সে এবং দিমিত্রি পেট্রাটস, এদের দুজনকে কভার করার চেষ্টা করবে। এবং এদের দুজনকে কভার করলে আপনারা আগের ম্যাচে দেখেছেন লিস্টন মনবীর গোল করে দিয়ে বেরিয়ে চলে গেছে। কিন্তু যদি আপনি আশিক কুরুনিয়ানকে খেলান লিস্টনের জায়গায়, তখন আশিক কুরুনিয়ানের থেকে ইন্ডিভিজুয়াল গোল করার এক্সপেকটেশন আপনাকে থাকলে চলবে না, কারণ আশিকের মেন ব্যাপারটা হচ্ছে অ্যাসিস্ট প্রোভাইড করা। আশিক অনেকগুলো অ্যাসিস্ট প্রোভাইড করবে, অনেক বেশি বল তুলবে। এবার জেমি ম্যাকলারেন এবং দিমিত্রি পেট্রাটসকে যদি অপোনেন্টের প্লেয়াররা লক করে দেয় বা ম্যান মার্কিং করে নড়তে না দেয়, তখন কিন্তু আপনার কাছে পড়ে থাকবে একমাত্র মনবীর সিং। কিন্তু আবার লিস্টন খেললে এই গোল স্কোরারের সংখ্যা দুজন দাঁড়িয়েছে, সেক্ষেত্রে লিস্টন ফ্রি হয়ে যাচ্ছে, মনবীর ফ্রি হয়ে যাচ্ছে, দুজনেই গোল করতে পারে। আশিক কুরুনিয়ান কখন এফেক্টিভ হচ্ছে? যখন আশিক কুরুনিয়ান ওখান থেকে অ্যাসিস্ট প্রোভাইড করছে, এখানে দুজনের জায়গায় তিনজন বিদেশি হয়ে যাচ্ছে, যেটা আগের দিন হয়েছিল। জেমি ম্যাকলারেনও রয়েছে, জেসন কামিন্সও রয়েছে, আবার দিমিত্রি পেট্রাটসও রয়েছে, তার সঙ্গে মনবীর সিং রয়েছে। ফলে চারটে স্কোরিং প্লেয়ার আমরা পেয়ে যাচ্ছি এবং চারজন প্লেয়ারকে কোনো টিমের পক্ষে মার্ক করাটা সম্ভব হয় না, একজন দুজন পর্যন্ত মার্ক করতে পারে, তা আমরা ধরেই নেবো দুজনকে মার্ক করবে, তো অটোমেটিক্যালি আপনার দুজন প্লেয়ার খালি থেকে যাচ্ছে। তো সেই দুজন প্লেয়ার আরামসে গোল করতে পারে, একে অপরকে 1-2 খেলে গোল করতে পারে, একে অপরকে অ্যাসিস্ট প্রোভাইড করে গোল করতে পারে।
এবার মলিনা যে স্টাইলে খেলাচ্ছে সেখানে আপনি প্রথম থেকেই ফুল অ্যাটাকে যাচ্ছেন না, প্রথমে অপোনেন্টকে দেখছেন, অল্প অল্প করে আপনার টিমের ক্যাপাসিটিটা বাড়াচ্ছেন, অ্যাটাক করছেন, দেখছেন তাতে গোল আসছে কিনা, যদি না হয় তখন আস্তে আস্তে একটা করে প্লেয়ার ইনজেক্ট করা হচ্ছে। সেই ক্ষেত্রে আশিক কুরুনিয়ানকে যখন নামানো হচ্ছে এবং যখন এখানে অ্যাটাকিং প্লেয়ারের সংখ্যা বাড়ানো হচ্ছে তখন আশিক কুরুনিয়ান কিন্তু অনেক বেশি এফেক্টিভ। না হলে আশিক কুরুনিয়ান ওখান থেকে একটার পর একটা ক্রস তুলে যাবে এবং আমাদের প্লেয়াররা সেগুলোকে রিচ করতে পারবে না, তাদের যদি লক করে রাখে গোল আসবে না। তখন মনবীরের ওপর একা ভরসা করতে হবে, মনবীর যদি কোনোভাবে ঢুকে গোলটা করতে পারে। এবার আপনাদের প্রশ্ন থাকতে পারে যে লিস্টন কেন এরকম অ্যাসিস্ট প্রোভাইড করতে পারে না। তার মেন সমস্যাটা হচ্ছে, এটা অপোনেন্টও জানে যে লিস্টন কিন্তু বাঁ পায়ে সেইভাবে অ্যাকিউরেট শট মারতে পারে না বা ক্রস তুলতে পারে না, ওর বাঁ পায়ের ক্রসগুলো ঠিক জায়গায় পৌঁছয় না। তো ওকে যা খেলার খেলতে হয় সেটা ডান পায়ে খেলতে হয় এবং ওঠার সময় ও বাঁ পা দিয়ে ওঠে, যখন বাঁ দিক দিয়ে উঠছে ও বাঁ পায়ের সাহায্যে উঠতে থাকে, কিন্তু ওকে কোনো শট নিতে গেলে বা প্রপার পাস দিতে গেলে ডান পায়ে নিতে হবে। ওই জন্য ও পেনাল্টি বক্সে ঢুকে একটা সময় কিল করে, এই সময় অপোনেন্ট ডিফেন্সে ঢুকে যায়, ফলে ও অ্যাসিস্ট প্রোভাইড করলো, তখনও ডিফেন্সে অনেক বেশি প্লেয়ার থাকে, ও যত জোরেই দৌড়ক ঢুকে যায় কিন্তু দৌড়ে, কিন্তু তারপরে যে সময়টা নিয়ে নেয় ওখানেই প্রবলেমটা হয়ে যায়। কিন্তু ও ওখান থেকে যদি কাট করে ভেতরে ঢুকে ডান পায়ে শট নেয় তখন অনেক সময় গোল পেয়ে যায়, যেটা আবার আশিক কুরুনিয়ান করতে পারে না, কারণ আশিক কুরুনিয়ান আবার বাঁ পাটা বেশি ভালো চলে। তো দুজনের ক্ষেত্রেই অ্যাডভান্টেজ আছে, দুজনের ক্ষেত্রেই ডিসঅ্যাডভান্টেজ আছে। তো সেইটা মাথায় রেখে মলিনা এইভাবে ব্যালেন্স করছে, যেটা আপনাদের বললাম চারজন করে অ্যাটাকার বা চারজন করে গোল স্কোরিং প্লেয়ার যেন মাঠে থাকে। সেই জন্যই লিস্টনকে যখন তুলছে, আশিক কুরুনিয়ানকে যখন নামাচ্ছে, তখন একটা প্লেয়ারকে আবার ফরেন প্লেয়ারকে ইনজেক্ট করে দিতে হচ্ছে। তো বলতে পারেন কিছুটা এই কারণের জন্যই মলিনা ব্যালেন্স করে খেলাচ্ছেন। এবার কোনো ম্যাচে তিনি আশিক কুরুনিয়ানকে প্রথম থেকে ট্রাই করে দেখতে পারেন যে তাকে প্রথম থেকে খেলালে কি সুবিধে অসুবিধে হচ্ছে, সেটা উনি ম্যাচ বুঝে করবেন। যে ম্যাচটা থেকে মানে আমাদের সঙ্গে অপোনেন্টের অনেকটা ডিফারেন্স থাকবে বা আমরা মোটামুটি ম্যাচটা জিততে পারি এরকম একটা জায়গায় রয়েছে, অপোনেন্ট সেরকম পাওয়ারফুল নয়, তো সেক্ষেত্রে এটা ট্রাই করে উনি দেখলেও দেখতে পারেন, সেটা টোটালি ওনার উপর ডিপেন্ড করে আছে। এবার যদি চলে আসি আমি মোহনবাগানের নতুন প্লেয়ার, আপনি চারদিকে অনেক ইউটিউব চ্যানেলে অনেক জায়গায় শুনে থাকবেন যে একজন মোহনবাগান একজন বিদেশি প্লেয়ারের দিকে নজর রাখছে, সেই প্লেয়ারকে কেউ জানে না, তার নাম জানা যায়নি এবং সবথেকে মজার বিষয় হচ্ছে সে কোন প্লেয়ারের বদলে আসবে, কোন পজিশনের প্লেয়ার সে সম্পর্কেও কিছু জানা যায়নি। আর যেখান থেকে খবরগুলো বেরিয়েছে সেগুলোও যে খুব রিলায়েবল সোর্স সেটাও আমি বলতে পারবো না। তবে স্পেকুলেশন শুরু হয়ে গেছে, কারণ তারা ধরে নিচ্ছে দুটো প্লেয়ারই রিপ্লেস হতে পারে। জেনারেল পাবলিক বা আপনি যদি সাধারণভাবে দেখেন তাহলে মোহনবাগানে মনে হবে যে দিমিত্রি সেইভাবে খেলতে পারছে না, আর গ্রেগ স্টুয়ার্ট চোটের জন্য অর্ধেক ম্যাচ মিস করছে, তো দিমিত্রি বা গ্রেগ স্টুয়ার্টের মধ্যেই কেউ একটা হতে পারে, চেঞ্জ হতে পারে, তার বদলে নতুন প্লেয়ার আসতে পারে। তো সকলে কেউ বলছে দিমিত্রি চলে যাবে, নতুন প্লেয়ার আসবে, কেউ বলছে গ্রেগ স্টুয়ার্টকে ছেড়ে দেবে, নতুন প্লেয়ার আসবে। তো কী হবে কেউ জানে না, নতুন প্লেয়ার কোন পজিশনে সে সম্পর্কেও কোনো ধারণা নেই। জাস্ট মার্কেটে একটা খবর বা রিউমার উঠেছে, এটা বলা চলে। তবে আমার ব্যক্তিগতভাবে এটাও মনে হচ্ছে মোহনবাগান কিন্তু কোনো প্লেয়ার চেঞ্জ নাও করতে পারে। মোহনবাগান অলরেডি 11টা ম্যাচ খেলেছে, তার মধ্যে নর্থ ইস্টের সঙ্গে দুবার খেলে ফেলেছে, তাই 10টা টিমের বিরুদ্ধে ম্যাচ খেলেছে। বাকি আছে আর দুটো টিম যাদের বিরুদ্ধে মোহনবাগান এখনও এই সিজনে খেলেনি, একটা হচ্ছে গোয়া আর একটা হচ্ছে পাঞ্জাব এফসি। দুটোই খুব টাফ টিম আমি মানছি, কিন্তু মোহনবাগান এখনও পর্যন্ত যে 10টা টিমের বিরুদ্ধে খেলেছে তার মধ্যে 3টে টিমের বিরুদ্ধে মোহনবাগানকে স্ট্রাগল করতে হয়েছিল। একটা হচ্ছে একদম প্রথমে মুম্বাই সিটির বিরুদ্ধে ড্র করতে হয়েছিল, বেঙ্গালুরুর সাথে আমাদের কিছুটা বলতে পারেন নিজেদের মিস্টেকে বা নিজেদের টিমটা তখন গঠন হয়নি, একদম প্রথম দিকের ব্যাপার ছিল, আমরা ম্যাচটা হেরে গেছিলাম 3 গোলে। আর উড়িষ্যার সঙ্গে আমাদের ম্যাচটা ড্র হয়েছে, ওখানে পয়েন্ট লস হয়েছে, সেটা সার্জিও লোবেরার বলতে পারেন যে কৃতিত্বে, তার প্ল্যানিংয়ের জন্য আমরা সেইভাবে সেকেন্ড হাফে গোল করতে পারিনি যে আর একটা গোল করে লিড নেবো, ওরা খুব ভালো খেলে আটকে দিয়েছিল। তো এই তিনটে টিমের বিরুদ্ধে আমরা স্ট্রাগল করেছি। তো সেই হিসেবে দেখতে গেলে আমাদের টিমের কিন্তু খুব একটা প্রবলেম কিছু নেই। যে টিম আছে সেটা নিয়ে এই রেজাল্টটাও যদি আমরা পরের পুরো সেকেন্ড লিগটা এই রেজাল্টই থাকে, আর যদি আমরা গোয়া আর পাঞ্জাব এফসি ম্যাচ থেকে ফুল পয়েন্ট তুলতে পারি, তাহলে আমার মনে হয় না যে ব্যক্তিগতভাবে কোনো প্লেয়ার চেঞ্জ করার কোনো প্রয়োজন আছে। তো এখন যেহেতু ট্রান্সফার সিজন আসছে, এরকম রিউমার অনেক উঠবে, এ এসে গেল, ও এসে গেল, নতুন প্লেয়ার ফাইনাল হয়ে গেল, কনফার্ম করে দিল, সই করে ফেললো, একে ছেড়ে দিল, ও ছেড়ে চলে গেল, এসব হবে। কিন্তু এই বিষয়ে কোনো কনফার্ম বা রিলায়েবল সোর্স থেকে কোনো খবর এখনও আসেনি। আর আমার ধারণা যে যতক্ষণ না ফার্স্ট লেগটা টোটালি শেষ হচ্ছে, সেটা নিয়ে টোটাল একটা স্ক্রুটিনি করে কী অবস্থায় দাঁড়িয়ে আছে, কোন জায়গাটা দরকার সত্যিই না আদৌ দরকার আছে কি না, সেটা নিয়ে মোহনবাগান ম্যানেজমেন্ট বিচার করবে এবং কোচ মলিনার সঙ্গে আলোচনা করবে, তারপরেই ফাইনালাইজ হবে। তো এক্ষুনি এইসব খবর নিয়ে মাতামাতি করে লাভ নেই, দেখা যাক কি হয়। কিছুদিন পর থেকে আস্তে আস্তে কনফার্ম খবর আসতে শুরু করবে, আর আমি যদি কোনো অথেন্টিক জায়গা থেকে খবর পাই আমি আপনাদের জানিয়ে দেবো। তো এই ভিডিওতে এইটুকুই। Thank you, ধন্যবাদ এবং জয় মোহনবাগান।